রাজনৈতিক প্রতিহিংসার কারণে আওয়ামী লীগ সরকার জামায়াতের শীর্ষ নেতাদের বিচারের নামে হত্যা করেছে বলে অভিযোগ করেছে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। শফিকুর রহমান বলেন, জামাত শিবিরকে নিষিদ্ধ করে ছাত্র জনতার আন্দোলন নস্যাৎ করতে চেয়েছিল আওয়ামী লীগ সরকার, তবে তাদের ফাঁদে পা দেয়নি জামাত। এ সময় নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সময় দেওয়ার কথাও জানান জামাতে আমির। সমাবেশে দলীয় শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন।
সাজানো পাতানো মিথ্যা অভিযোগ, ট্রাইব্যুনাল করে মিথ্যা সাক্ষী জোগাড় করে তারা বিচারের নামে চরম প্রহসন করে এদেশের সবচেয়ে সম্মানিত, সবচেয়ে পরিচ্ছন্ন, সবচেয়ে সৎ, সবচেয়ে দক্ষ নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন। পাঁচজনকে ফাঁসি দেওয়া হলো, পাঁচজন জেলের ভিতরে মর্মান্তিকভাবে তাদেরকে ধুকে ধুকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হলো, আর একজন র্যাবের অশোভন আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। এক এক করে প্রিয় সংগঠন 11 জন শীর্ষ দায়িত্বশীলকে হারালো।